এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মাহমুদুর রহমান কারাগারে যা বললেন আসিফ নজরুল। আশুলিয়ায় চুয়ান্ন ঘণ্টা পর সড়ক ছেড়ে গেল শ্রমিকরা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ভারত পলায়ন নিয়ে যা বলছে পুলিশ ও র্যাব। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। সাগর-রুনি হত্যা মামলা তদন্ত নিয়ে যা জানালো র্যাব। মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোয় মির্জা ফখরুলের উদ্বেগ। মাহমুদুর রহমান কারাগারে যা বললেন আসিফ নজরুল। আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যার চেষ্টা মামলায় আত্মসমর্পণের পর কারাগারে পাঠিয়েছেন আদালতে নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকে প্রশ্ন তুলেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ভূমিকা নিয়েও। এর পরিপ্রেক্ষিতে এক ভিডিও বার্তায় এ নিয়ে কথা বলেছেন আইন উপদেষ্টা। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় আসিফ নজরুল বলেন, সাজা স্থগিত রেখে আপিল করার আবেদন না করার কারণে কারাগারে গিয়েছেন আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। আইন উপদেষ্টা বলেন, এদেশে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন ছিল সেটার বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক লড়াইয়ের সূচনা করেছিলেন মাহমুদুর রহমান ভাই। এজন্য ওনাকে প্রচন্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে, যেটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। ওনাকে একটি ভুয়া মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার শাস্তি দিয়েছিল, ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল। এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে। আইন উপদেষ্টা বলেন, আপনারা সবাই জানেন উনি অত্যন্ত দৃঢ় আত্মসম্মান বোধ, প্রচন্ড দেশপ্রেমিক মানুষ। হয়তো ওনার এরকম ব্যক্তিত্বের কারণে তিনি মনে করছেন উনি সাজা স্থগিতের আবেদন করবেন না, বা অন্য কারণেই হোক আমি জানি না। যাই হোক, উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসেবে আপিল করার কোনো আবেদন করেননি। ফলে এটা করার কোনো সুযোগ মন্ত্রণালয়ের বা সরকারের ছিল না। আশুলিয়ায় চুয়ান্ন ঘন্টা পর সড়ক ছেড়ে গেল শ্রমিকরা। আশুলিয়ার সার্ভিস বেনিফিট ও ক্ষতিপূরণের দাবিতে টানা চব্বিশ ঘন্টা নবীনগর চন্দ্রা মহানগর সড়ক অবরোধ করে রাখার পর আজ বুধবার একটার দিকে যৌথ বাহিনীর আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে নিয়েছেন শ্রমিকরা। এর আগে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা দফায় দফায় অবরোধকারী শ্রমিকদেরকে বুঝিয়ে সড়ক থেকে সরানোর চেষ্টা করেন। সবশেষে দুপুরে একটার দিকে সেনাবাহিনীর সদস্যরা কারখানার মালিককে আটক করে পাওনা পরিশোধের আশ্বাস দিলে শ্রমিকরা রাস্তা ছেড়ে কারখানার সামনে অবস্থান নেয়। এদিকে টানা তিন দিন পর নবীনগর চন্দ্র মহাসড়ক, বাইপাইল আবদুল্লাপুর সড়ক ও ঢাকা আরিচা মহাসড়কের প্রায় ত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে যানজটে আটকে থাকা হাজার হাজার যানবাহন সীমিত আকারে চলাচল শুরু করেছে। এসব সড়কে বেশিরভাগই মালবাহী ট্রাক, ক্যাভার্ড ভ্যান ও স্বল্প সংখ্যক যাত্রীবাহী বাস রয়েছে। যানজটের কারণে অনেকেই পায়ে হেঁটে গন্তব্যস্থলে রওনা হতে দেখা গেছে। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বকর সিদ্দিক বলেন, বার্ডস গ্রুপের মালিককে গ্রেপ্তারের খবর পেয়ে দুপুর একটার দিকে আন্দোলনরত শ্রমিকরা সড়ক ছেড়ে দিয়েছেন। এরপর সড়কটিতে যান চলাচল শুরু হয়েছে বলেও জানান তিনি।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ভারত পলায়ন নিয়ে যা বলছে পুলিশ ও র্যাব। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে কলকাতার ইকো পার্কে। সম্প্রতি বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর এর ক্যামেরায় ধরা পড়েন তারা। এ বিষয়ে বুধবার কারওয়ান বাজারের মিডিয়া সেন্টারে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লে কর্নেল মোহাম্মদ মুমিন ফেরদৌসকে প্রশ্ন করা হলে তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ভারতে অবস্থানের বিষয়ে আমি কিছু জানি না। আপনারা টিভিতে দেখে যা জানেন আমিও সেভাবেই জানি। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার এসপি প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, আমি গণমাধ্যমে খবর দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন কলকাতার একটি ইকো পার্কে দেখা গেছে। তারা কিভাবে গেছেন সে তথ্য ইমিগ্রেশন পুলিশে নেই। তিনি বলেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের দেখা গেছে তারা কেউ ইমিগ্রেশন ক্রস করেননি। ইমিগ্রেশনে তাদের দেশ ত্যাগের কোনো তথ্য নেই। তিনি আরো বলেন, ইমিগ্রেশনে যেহেতু কোনো তথ্য নেই, অবশ্যই অবৈধ পথে গেছেন। হেঁটে যেতে পারেন, গাড়িতেও যেতে পারেন, স্থলপথেও অবৈধভাবে সীমান্ত পার হতে পারেন। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতেই রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার তালিবুর রহমান। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদ, এক্সিম ব্যাংক ও বাংলাদেশ এক্রেডিটেশন বোর্ডের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। সাগর রুনি হত্যা মামলার তদন্ত নিয়ে যা জানালো র্যাব। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলা নিয়ে কথা বলেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তদন্ত প্রতিবেদন দিতে বিগত সরকারের কোনো চাপ ছিল কিনা অথবা র্যাব তদন্তে ব্যর্থ হয়েছে কিনা এমন প্রশ্ন করা হয় তাকে। জবাবে অনেকটা কৌশলী উত্তর দিয়েছেন তিনি। লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস ওই প্রশ্নের জবাবে বলেন, তদন্তটি আরো বেগবান করার জন্য হাইকোর্ট মনে করেছেন আরো অভিজ্ঞ লোক দরকার, যারা এ ধরনের কাজে পারদর্শী তাদের অন্তর্ভুক্ত করে টাস্ক ফোর্স গঠন করতে বলা হয়েছে। এতে যদি র্যাবের কোনো সহায়তা লাগে আমরা যে কোনো ধরনের সহায়তা করতে প্রস্তুত আছি। আজ দুপুরে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের করা প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। আরেক প্রশ্নের জবাবে লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, বিভিন্ন বাহিনীর সদস্যরা কর্মবিরতিতে গেলেও কোনো র্যাব সদস্য কর্মবিরতিতে যায়নি এবং কোনো র্যাব সদস্য পালিয়ে যায়নি।
মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোয় মির্জা ফখরুলের উদ্বেগ। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, মাহমুদুর রহমান এ দেশের একজন প্রথিতযশা সাংবাদিক। তিনি পতিত স্বৈরাচারী সরকারের আমলে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। শারীরিকভাবে তাকে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছে। ফ্যাসিবাদের হিংস্র আক্রমণে তাকে দমাতে না পেরে তার জীবনকে বিপন্ন করার চক্রান্ত করা হয়েছে। গণতন্ত্রের পক্ষে সাহসী ও ক্ষুরধার লেখনীর জন্যই শেখ হাসিনা তাকে ব্যক্তিগতভাবে ধ্বংস করার চেষ্টা করেছেন। তার বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বহু মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা সহ ফরমায়েশি সাজা দিয়ে অকথ্য জুলুম নিপীড়ন চালিয়েছে। তবু তিনি আওয়ামী সরকারের রক্তচক্ষুর ভয়ে ভীত না হয়ে নিজ নীতি ও আদর্শে অটল থেকেছেন। আওয়ামী কর্তৃত্ববাদের আগ্রাসী আক্রমণের মুখেও তার মাথা নোয়ানো যায়নি। মিথ্যা মামলায় গতকাল তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের মাধ্যমে তার প্রতি অবিচার করা হয়েছে। তার জামিন পাওয়া উচিত ছিল। আমি অবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দায়েরকৃত মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাকে জামিন দিয়ে গণতন্ত্রের সপক্ষের একজন সাংবাদিকের প্রতি সুবিচার নিশ্চিত করবে।